আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আমরা সমাজে ন্যায় ও কোরআন প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছি। সেই লগ্নে আমরা আপনাদের দ্বারে দ্বারে আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে থেকে কোরআনের দাওয়াত নিয়ে, আল্লাহর দিনের দাওয়াত নিয়ে। সবাই ন্যায় প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করুন এবং বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন দিয়ে আপনারা তাদের পাশে থাকুন, যাতে করে আমরা ইনশাআল্লাহ সেজন্য হ্যাঁ
অবশ্যই দেখা যাক সামনে কি হয়, এবার কতটা গুছাইতে পারে জামাত, কিভাবে গুছাইতে পারে সেটাও তো দেখার বিষয়, তাই না?
জি ইনশাআল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন এবং আপনাদের অংশগ্রহণমূলক হোক সহযোগিতা আমরা কামনা করছি।
ইনশাআল্লাহ।
তো বাংলাদেশ জামাত ইসলামের সম্পর্কে আপনার কেমন ধারণা
জামাত ইসলাম সম্বন্ধে অনেক আগেই যা বিভিন্ন সমস্যা ছিল, এগুলা এখন হয়তো ভবিষ্যতে সামনের দিকে কি করে দেখা যাচ্ছে।
একটু?
শফিকুর রহমান সাহেব তো ভালোই সব জায়গায় করতেছেন, বিভিন্ন অনুষ্ঠানে বা ভালোভাবেই ওনার সবাইকেই সমানভাবে দেখতেছেন ভালোভাবে।
জি জি,
এখন সামনের দিকে কি হয় না হয় সেটা দেখার বিষয় আর কি, বুঝতে পারছেন?
যাক আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশ জামাত ইসলামী কি ন্যায় প্রতিষ্ঠার কাজে কতটুকু ভূমিকা রাখতে পারবে আপনার ধারণা, আপনার কতটুকু বিশ্বাস?
যাক, এখন কতটুকু রাখতে পারবে সেটাই তো দেখার বিষয়। কারণ বিশ্বাস এইটাই, বিশ্বাস তখনই হবে যখন মানুষ দায়িত্বে আসবে, তখনই বিশ্বাস হবে যে হ্যাঁ কে কী করবে।
জি জি
কারণ এই দেশে তো অনেক ক্ষমতায় আসছে, অনেকেই আসছে, কিন্তু সবাই ভালো বলে আসছে, কিন্তু আমরা রেজাল্টটা কি পাইছি, তাই না?
জি,
রেজাল্টটা তো তেমন একটা কিছু পাইনি।
আমরা শুধু এখন জামাত ইসলামের দিকে তাকাই আছি যে তারা কি করতে পারে।
এখন জামাত ইসলাম দেখে কি করে বা, এবং যদি এখানে সব ইসলামিক দলগুলো এক হইয়া
জি
কাজ করতে পারে তাহলে হয়তো ভালো কিছু করার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন?
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে পরামর্শ দিয়ে।
তবে এখানে ইসলামিক দলগুলো সব এক হইতে হবে, কারণ জামাত একা করা কেন, ছোটো দল ওই হিসাবে যেহেতু একার পক্ষে কিছু করা সম্ভব না।
জি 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 জি
তবে ইসলামিক যে দলগুলো আছে সব দলগুলো যদি এক হয় তাহলে আমি আশা করব ইনশাল্লাহ আগামীতে তারাই ক্ষমতায় আসতে পারবে, রাষ্ট্র ক্ষমতায় আসবে, আর দেশের জন্য ভালো কিছু করতে পারবে আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেখেন, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।